নরম ও থলথলে গঠনের কারণে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী হিসেবে পরিচিতি পাওয়া একটি মাছ এবার বর্ষসেরা মাছের খেতাব পেয়েছে। নিউজিল্যান্ডের একটি পরিবেশবাদী সংগঠন মাছটিকে বিশেষ এই খেতাব দিয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের টেক্সট রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী হিসেবে পরিচিত জেলটিনাস প্রজাতির ব্লব মাছ ২০১৩ সালে কুৎসিত প্রাণী সংরক্ষণ সোসাইটি একে তাদের মাস্কট ঘোষণা করেছিল। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, নিউজিল্যান্ডের এক পরিবেশবাদী সংগঠন অদ্ভুত দেখতে এই মাছটিকে বর্ষসেরা মাছের খেতাব দিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে নিউজিল্যান্ডের পরিবেশবাদী সংগঠন Mountain to Sea Conservation Trust প্রতি বছর একটি প্রতিযোগিতার আয়োজন করে, যা দেশটির স্বাদু পানি ও সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হয়। এবারের আসরে ৫,৫০০ ভোটের মধ্যে ১,৩০০ ভোট পেয়ে ব্লব মাছ শীর্ষস্থান অর্জন করেছে। জেলটিনাস প্রজাতির এই মাছটি সমুদ্রের ৬০০ থেকে ১,২০০ মিটার গভীরে বাস করে, যেখানে পানির চাপ অত্যন্ত বেশি থাকে। স্বাভাবিক অবস্থায় গভীর পানিতে এটিকে অন্য সাধারণ মাছের মতোই দেখায়, কিন্তু যখন এটি ধরা পড়ে এবং দ্রুত অগভীর পানিতে নিয়ে আসা হয়, তখনই বিকৃত ও অদ্ভুত দেখায়। প্রতিযোগিতায় ব্লব মাছের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল অরেঞ্জ রাফি, যা স্লাইম হেড প্রজাতির একটি গভীর সমুদ্রের মাছ। Mountain to Sea Conservation Trust জানায়, এবারের প্রতিযোগিতায় অংশ নেয়া ১০টি মাছের মধ্যে ৯টি বিপদাপন্ন প্রজাতির তালিকায় রয়েছে, যার মধ্যে ব্লব মাছ অন্যতম। গভীর সমুদ্রে ট্রলিংয়ের ফলে মাছটি এখন অস্তিত্ব সংকটে পড়েছে। গভীর সমুদ্রে ট্রলিংয়ের ফলে মাছটি এখন অস্তিত্ব সংকটে পড়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.